বাইরে যে গরম, আজকে এই গরম থেকে একটু স্বস্তির জন্য তৈরি করব আমরা দই শরবত। তো শুরু করা যাক দই শরবত তৈরি।
শুরুতেই আমরা লেবুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। অ্যান্ড আমি আজকে লেবুগুলোকে ধুচ্ছি আর আম্মু শরবত বানানোর পরবর্তী স্টেপগুলো পালন করবে। শুধু আমি লেবুগুলোকে একটু ধুয়ে দিচ্ছি সাহায্য করার জন্য। আর অন্যদিকে আম্মু কিন্তু বটি ধুয়ে নিচ্ছে অ্যান্ড লেবু কাটা শুরু করে দিছে। বাইরে যে গরম, এই গরমে স্বস্তির জন্য আজকে আমরা তৈরি করছি আমাদের বাসা সবার জন্য দই শরবত। অ্যান্ড দই শরবত খেতে কিন্তু খুবই মজা হয়। আর আম্মু এই ধরনের দই শরবত বানালে কিন্তু অন্য রকমের একটা টেস্ট নিয়ে আসে।
এই দই শরবত তৈরির জন্য কিন্তু বেশি কিছু জিনিসের প্রয়োজন হয় নাই, শুধু দই, চিনি, লবণ আর ঠান্ডা পানি। এগুলোকে আজকে আমরা ইউজ করে একটা সিম্পলভাবে সুন্দর একটা ঠান্ডা দই শরবত বানিয়ে ফেলবো। অ্যান্ড দই শরবত কিন্তু খুবই উপকারী। অ্যান্ড আমরা দই আর চিনিগুলোকে মিশিয়ে নাড়তে থাকবো। অনেকক্ষণ নাড়ার পরে এখানে আমরা দিয়ে দিব ঠান্ডা এক গ্লাস পানি। এছাড়া আর কিচ্ছু ব্যবহার করবো না, ঠান্ডা গ্লাস পানি ব্যবহার করবো। অ্যান্ড পানি দিয়ে আবারও নাড়তে থাকবো। অ্যান্ড নাড়া টাড়া শেষ হলে এখানে দিয়ে দিব আমাদের যে কেটে রাখা লেবুগুলো ছিল না, সেই লেবুগুলোকে দিয়ে দিব। এই গরমে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের থেকে, ঠিক আছে, এইরকম দই শরবত কিন্তু খুবই উপকারী। কোল্ড ড্রিঙ্কস না খেয়ে দই শরবতগুলো খেতে পারেন। দেখেন জোস হয়েছে ভাই, এটা খেতেও কিন্তু খুবই টেস্ট অ্যান্ড শরীরের জন্য কিন্তু দই শরবত খুবই উপকারী। যারা যারা দই শরবত খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অ্যান্ড আমি আমাদের বাবুকে একটু দিব, দেখবো বাবু আমাদের বাবু এটা খায় কিনা দেখি। আরে ভাই ও কি করতেছে, ওরা এটা নিয়ে নাড়াচাড়া করতেছে কিনা। অ্যান্ড ও ও কিন্তু লাস্টে একটু খেয়ে।